আল্লাহ মুনাজাতের হাদিয়া টুকুন দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারক পৌঁছে দেন।
আপা।
ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ, মুক্তিযুদ্ধের মহানায়ক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের উন্নয়নের স্থপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা, আল্লাহ সাবেক সেনাপ্রধান, আল্লাহ সাবেক ওআইসির চেয়ারম্যান, বাংলাদেশের জাতীয় নেতা, জাতীয় বীর বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান জিয়াউর রহমান সাহেবের রুহ মুবারক এই মুনাজাতের হাদিয়াটুকু পৌঁছাইয়া দেন। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ বিশেষ করে আল্লাহ গত তিনবারের মাননীয় প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধের সংগঠক, বাংলাদেশ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের প্রতিষ্ঠাতা, আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন।
এই ভাই, এই।
ইয়া আল্লাহ, তামাম পৃথিবীর আউলিয়া ইকরামদের রুহানির ফায়েজের উসিলায় আল্লাহ বেগম খালেদা জিয়াকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন, ওনার শরীর সুস্থ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, আয় আল্লাহ বাংলাদেশের প্রাণ, আল্লাহ বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান সাহেবকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন। আয় আল্লাহ, এখানে ব্যারিস্টার হোসেন সাহেব আসার কথা ছিল, আল্লাহ আল্লাহ ওনার নির্দেশে আল্লাহ এখানে আল্লাহ আজকের প্রধান অতিথি আল্লাহ বিএনপির একজন নারী নেত্রী, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আল্লাহ রহিমা শিকদারকে দীর্ঘ হায়াতে তৈয়বা দান করেন। আয় রাব্বুল আলামিন, এখানে আমরা যারা হাত তুলেছি সবাইকে আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করেন। দুনিয়া ও আখিরাতের মালিক সর্বশক্তিমান আল্লাহ আমাদের উপরে আপনার খাস রহমত নাজিল করে দেন। আল্লাহ বাংলাদেশের উপরে আপনার খাস রহমত নাজিল করে দেন। ইয়া রাব্বুল আলামিন, এখানে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আল্লাহ যেই পথে চললে আপনি খুশি হবেন, যেই পথে চললে আপনার হাবিব খুশি হবে, আমাদের সেই সবাইকে সেই পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করেন। बच्चों ही तमन्ना दे कहाँ तेरे दरबार है ले जावे মদিনা। আল্লাহ আইবে হানিফ মাস্টার সাহেব আছেন, অ্যাডভোকেট জাভেদ ইকবাল সাহেব আছেন সাধারণ সম্পাদক, আয় আল্লাহ দক্ষিণের সভাপতি আল্লাহ মহসিন মোল্লা সাহেব এখানে আল্লাহ এখানে যারা উপস্থিত আছেন আল্লাহ সবাইকে আপনি আল্লাহ আপনার প্রিয় বান্দা হিসেবে কবুল করেন, প্রত্যেকের ভবিষ্যৎ উজ্জ্বল করে দেন। আয় আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যত কর্মী আছে আল্লাহ যে যেখানে আছে সবাইকে আপনি হেফাজতে রাখেন। আয় আল্লাহ আগামীতে বিএনপি সরকার যাতে কায়েম হয়, আল্লাহ বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে আয় আল্লাহ বিএনপি সরকার গঠন করতে পারে সেই তৌফিক দান করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আয় আল্লাহ, সাংবাদিক ভাইরাও এখানে আছেন, আল্লাহ প্রত্যেকের উপরে আপনি রহমত নাজিল করে দেন, আল্লাহ প্রত্যেকের ভবিষ্যৎ উজ্জ্বল করে দেন, বিমার থাকলে বিমার থেকে সাফা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রত্যেকের জবানে
প্রেস ক্লাবে আইতেছে।
মধুর কালেমা জারি করে দেন, কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।